আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিনহাজুল ইসলাম, পড়ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আর আজকে আমি যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তাহারেই পড়ে মনে, সুফিয়া কামালের লেখা। তো আর দেরি না করে আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। তাহারেই পড়ে মনে কবিতায় কবির ব্যক্তিজীবনের দুঃখময় ঘটনার ছায়াপাত ঘটেছে। তার সাহিত্য সাধনায় প্রেরণাদাতা স্বামী সৈয়দ নেহাল হোসেনের আকস্মিক মৃত্যুতে কবির জীবনে প্রচণ্ড শূন্যতা নেমে আসে। তখন তার বয়স ছিল মাত্র 21 বছর। তাই কবির হৃদয়ে যেন শীতের রিক্ততার হাহাকার। তার কাব্য সাধনার মধ্যে নেমে আসে এক দুঃসহ বিষণ্ণতা। তাই বর্তমানের বসন্ত ও এর সৌন্দর্য কবির মনে কোনো পুলকতার ভাব জাগায় না। বসন্ত এলেও উদাসীন কবির হৃদয় জুড়ে রিক্ত শীতের করুণ বিদায়ের বেদনা। এই কবিতায় প্রকৃতি ও মানব মনের সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ দিক অভিব্যক্তি পেয়েছে। প্রকৃতির সৌন্দর্য মানব মনের অফুরন্ত আনন্দের উৎস। প্রকৃতি দ্বারা মানব মন নিয়ন্ত্রিত হয়, কিন্তু মানব মনের বিচ্ছিন্নতা, বেদনা অনুভূত হলে তখন মানব মনে প্রকৃতির সৌন্দর্য স্পর্শ করে না। তবুও প্রকৃতি চলে তার আপন গতিতে। প্রকৃতির উপর তো মানুষের কোনো নিয়ন্ত্রণ নেই। শীত যায়, বসন্ত আসে আপন নিয়মে, কিন্তু মানুষের গতি থেমে যায় কোনো এক শীতে। থেমে যাওয়াই শূন্যতার শীত আর ছুটে চলাই পূর্ণতার বসন্ত। এর আগে তোমরা যেটা শুনলা সেই অংশটুকু তোমরা তোমাদের সৃজনশীলের গ এবং গহ নাম্বারে দিতে পারো, এবং এই লাইনগুলো হচ্ছে খুবই সুন্দর করে সাজানো। আমি চেষ্টা করেছি যতটা হচ্ছে ভালোভাবে হচ্ছে উপস্থাপন করা যায়। তো আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই হচ্ছে আমার ভিডিওটা লাইক করবা, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করবা। তাহারেই পড়ে মনে, সুফিয়া কামাল। হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধারায়। এখানে ধারায় কথাটার অর্থ হচ্ছে পৃথিবী, এবং বোঝানো হচ্ছে যে হে কবি, পৃথিবীতে ফাগুন বা বসন্তের আবির্ভাব ঘটেছে। এই কথাটা হচ্ছে কবিকে বলতেছে কবির ভক্ত, যে কবি ভক্ত বলতেছে যে কবি, পৃথিবীতে হচ্ছে বসন্তের আবির্ভাব ঘটছে। বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। কবির ভক্ত বলতেছে তুমি তোমার প্রশংসা গানের সাহায্যে কি বসন্তকে বরণ করে নেবে না? এখানে মূলত হচ্ছে কবি বসন্ত বা কোনো ঋতুর আগমনের ক্ষেত্রে কবি হচ্ছে নতুন নতুন লেখা প্রকাশ করেন, নতুন নতুন কবিতা প্রকাশ করেন, এবং সেজন্যই কবির ভক্ত তাকে জানাচ্ছেন যে কবি তুমি কি হচ্ছে বসন্ত যে আসলো তাকে কি বরণ করে কোনো কবিতা রচনা করবা না, কোনো সৃষ্টি রচনা করবা না? কহিল সে স্নিগ্ধ আখি তুলি, দক্ষিণা দুয়ার গেছে খুলি। কবি বসন্তের আগমন সম্পর্কে উদাসীন ছিলেন, তাই বসন্তের দক্ষিণা বাতাস বইতে শুরু করেছে কিনা জিজ্ঞাসা করলেন। এখানে দক্ষিণা বাতাস বলতে হচ্ছে আমাদের দক্ষিণ দিক থেকে বাতাস আসা শুরু হয়েছে কিনা, যেটা কিনা বসন্তের আগমনী। কারণ শীতকালে তো উত্তর দিক থেকে বাতাস আসে, এই জন্য কবি তার ভক্তকে জিজ্ঞেস করতেছে যে দক্ষিণ দুয়ার গেছে খুলে কিনা, কারণ দক্ষিণ দুয়ার যদি খুলে যায় তাহলে হচ্ছে দক্ষিণ দুয়ার দিক থেকে বাতাস আসবে।
বাতাবি লেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল। মানে বসন্তে বাতাবি লেবুর ফুল এবং আমের মুকুলের গন্ধে চতুর্দিক সুরভিত হয়। কবি এ সম্পর্কে উন্মননা বলে কবি তার ভক্তকে জিজ্ঞাসা করেছেন। মূলত হচ্ছে কবি বারবার জিজ্ঞাসা করতেছে তার ভক্তকে যে বিভিন্ন বৈশিষ্ট্যের কথা, বসন্তে যে আমের মুকুল ফুটছে কিনা বা হচ্ছে মুকুলের ঘ্রাণে কি চারদিকে ছেয়ে গেছে কিনা, সে ব্যাপারটা কবি তার ভক্তকে জিজ্ঞাসা করতেছেন। এখনো দেখনি তুমি, কহিলাম কেন কবি আজ এমন উন্মননা তুমি, কোথা তব নবপুষ্পসাজ। মানে যে বসন্ত যে আসছে অথচ কবি ফুলের অলঙ্কারে কবিতাকে নবসাজে সজ্জিত করেনি, ভক্ত হচ্ছে তাই জিজ্ঞাসা করতেছেন যে কবি তুমি কি হচ্ছে বুঝতে পারতেছো না, বা তুমি কি এত উদাসীন কেন তুমি, যে তুমি জানো না যে বসন্ত আসছে এবং তুই সেই বসন্তের সাজে, বসন্তের ফুলের সাজে তুমি কেন নিজেকে হচ্ছে ফুটাই তুলতেছো না। ঠিক আছে, এটা কবির ভক্ত কবিকে জিজ্ঞাসা করতেছেন। মূলত এখানে কবি এবং কবির ভক্তের মধ্যে যে কথোপকথন সেটা নিয়ে হচ্ছে কবিতাটা আগাইছে। কহিল সে সুদূরে চাহিয়া, অলখের পাথার বাহিয়া, তরি তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান। এখানে কবি আবার তার ভক্তকে জিজ্ঞাসা করতেছেন যে দূর সমুদ্র বেয়ে বসন্তের নৌকা কি এসেছে এবং বসন্তের কি কোনো আগমনী গান বেজেছে। মানে কবি বারবার শুধু জিজ্ঞাসা করতেছেন যে বসন্ত আসছে কিনা বা বসন্ত যে আসছে এটার জন্য যে আয়োজনগুলো সেগুলো কি প্রকৃতিতে হচ্ছে কিনা। ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান। এবং কবি বলতেছেন যে বসন্ত যে আসছে, বসন্ত তো আমাকে কিছু জানায় নাই, বসন্ত তো আমাকে আমার জন্য অপেক্ষা করে নাই, বসন্ত তো বসন্তের মতো করেই আসছে। কহিলাম ওগো কবি রচিয়া লহনা আজও গীতি, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি। এখন যে কবির ভক্ত বলতেছে যে ওগো কবি তুমি গান বাজনা বা কবিতা রচনা করো, তোমার কণ্ঠে বসন্তের গান শুনবো বলে আমি অধীর আগ্রহে বসে আছি এবং এটা হচ্ছে আমার প্রার্থনা। কারণ প্রত্যেকটা সেলিব্রিটির কাছে, প্রত্যেকটা কবির কাছে, গল্পকারের কাছে হচ্ছে তাদের ভক্তদের কিছু হচ্ছে চাওয়া পাওয়া থাকে, যেন তিনি তাদের জন্য নতুন ঋতুতে, নতুন ঋতুর আগমনের সাথে সাথে তারা যেন হচ্ছে তাদের ভক্তদের জন্য কিছু লিখেন, কিছু করেন, কিছু জানান, কিছু শোনান। ঠিক আছে, এটার জন্য হচ্ছে ভক্তরাও অপেক্ষা করে থাকে। কহিল সে মৃদু মধুসুরে, নাই হলো না হোক এবারে, আমারে গাহিতে গান বসন্তেরে আনিতে বরিয়া, রহেনি সে ভুলেনি তো এসেছে তো ফাগুন সরিয়া। কবি বলতেছেন যে আমি না হয় এবার গান নাই গাইলাম, তাতে কি, বসন্ত তো আসতে ভুলেনি, ফাগুন স্মরণ করে সে তো যথাসময়ে এসেছে। কবির কথা হচ্ছে যে কবির এখানে আক্ষেপ যে আমি যে তার জন্য হচ্ছে কিছু রচনা করলাম না, সে তো আমার জন্য অপেক্ষা করেনি, সে তো তার নিয়মেই চলে আসছে, সে যেভাবে আসছে সেভাবেই থাকুক, সেভাবেই চলে যাক, আমি এবার কিছু নাই রচনা করলাম। কহিলাম ওগো কবি অভিমান করেছ কি তাই, যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই। এখানে কবির ভক্ত বলতেছে যে তুমি কি আমার এই বসন্তটাকে, এইবারের বসন্তটাকে তুমি কি বৃথা করলা কিনা। তারপর কবি উত্তর দিচ্ছেন, কহিলাও সে পরম হেলায়, বৃথা কেন ফাগুন বেলায়, ফুল কি ফোটেনি শাখে, পুষ্পারতি লভেনি কি ঋতুর রাজন, মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি, করে নাই অর্ঘ্যবিরোচন।
এখানে কবি আবার বলতেছে যে কিভাবে আমি অবজ্ঞা করলাম, ঋতুরাজ বসন্ত কি ফুলের অভ্যর্থনা জানাই নেই? এবং কবি বলতেছেন যে তার জন্য তো কোনো কিছুই অপেক্ষা করে নেই, ফুল ফোটা, ফাগুনের যেই সুবাস চারিদিকে ছড়িয়ে পড়া, সেগুলো সব কিছুই হচ্ছে, তাহলে এখানে তো কবির জন্য কোনো কিছু অপেক্ষা করতেছে না। এবং বলতেছে যে সুবাস ছড়ানো, পূজা নিবেদন, সুবাস ছড়ানো, পূজা নিবেদন সব কিছু হচ্ছে, তাহলে কবির এখানে কিছু করা না করার সাথে প্রকৃতির তো কোনো সম্পর্ক নাই। তারপর কবির ভক্ত আবার বলতেছে, হোক তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা। এখানে বলতেছে যে কবির ভক্ত বুঝতে পারতেছে না, কবির ভক্ত বলতেছেন যে এখানে বসন্ত বন্দনা না করে কবি অন্যদিকে মুখ ফিরে রেখেছেন কেন? কহিলাম উপেক্ষায় ঋতুরাজ কেন কবি দাও তুমি ব্যথা। কবি এবার উত্তর দিচ্ছেন, কহিল সে কাছে সরে আসি, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে, তাহারই পরে মনে ভুলিতে পারি না কোনো মতে। এখানে কবি বলতেছেন যে শীত প্রকৃতিতে দেয় রিক্ততার রূপ, প্রকৃতি বসন্তের আগমনে সাজলেও কবির মন জুড়ে আছে শীতের রিক্ততার ছবি। বসন্ত আসার আগে সর্বত্যাগী সর্বরিক্ত সন্ন্যাসীর মতো মাঘের শীত যেন কুয়াশার চাদর গায়ে দিয়ে পত্রপুষ্পহীন দিগন্তের পথে চলে গেছে। এখানে কবির সাহিত্যকর্মে উৎসাহদাতা স্বামীর অকাল মৃত্যুর কথা বোঝানো হয়েছে এবং এই অপ্রাপ্তির মধ্য দিয়ে তার মৃত্যুকে ইঙ্গিত করা হয়েছে। মূলত শীত আমাদের জীবনে যখন আসে তখন সব কিছুর মধ্যে একটা হাহাকার কাজ করে। কবির মধ্যেও কবি তার স্বামীর যেই প্রস্থান, সেই প্রস্থানটাকে কবি হচ্ছে শীতের সাথে তুলনা করছেন, কারণ শীত আসলে সব কিছু রুক্ষ হয়ে যায়, সব কিছু হাহাকারে পরিপূর্ণ হয়ে যায়। এবং কবি বারবার তার যেই বসন্তের প্রতি যে বিমুখতা, কবি যে বারবার একটা ঘোরের মধ্যে আছেন সেই ঘোর থেকে বের হতে পারতেছেন না, সব কিছুর মূলে ছিল তার স্বামী সৈয়দ নেহাল হোসেনের মৃত্যু। কেননা মাত্র 21 বছর বয়সে কবি তার স্বামীকে হারাইছেন এবং সেই শোকটা তিনি হচ্ছে কাটিয়ে উঠতে পারছিলেন না, এবং এই জন্যই হচ্ছে কবির এই বসন্ত বিমুখতা। এবং আমাদের কাছের মানুষ যখন হচ্ছে আমাদের ছেড়ে চলে যায় তখন আমাদের মধ্যে যে হাহাকার কাজ করে, যে বিমুখতা কাজ করে, যে কষ্ট কাজ করে, সেটার জন্য আমরা যখন অন্য কিছুতে মনোযোগ দিতে পারি না, সেই ব্যাপারটাই হচ্ছে কবি এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তো আজকে এই পর্যন্তই। যারা আগের ভিডিওটিগুলো দেখো নাই তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নিবা, এবং হচ্ছে খুব শীঘ্রই হচ্ছে আমাদের আরও নতুন নতুন ভিডিও আসবে, সবগুলো ভিডিও দেখে নিবা, কারণ এগুলো তোমাদের পরীক্ষাতে খুব বেশি সাহায্য করবে। তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।